হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমরা বিকেল বিকেল দেখো বেরিয়ে পড়েছি, এখন মনে হয় 4:15 বাজে। তো দেখো আমরা রোডে আছি, আর আমরা আজকে যাচ্ছি Habra-তে, আর ওখান থেকে তারপরে যাব চাঁদপাড়ায়। তো বিকেল বিকেল যাই হোক, তোমাদের কার কার যেতে ভালো লাগে বলো, এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বাইকে বা স্কুটিতে করে দূরে কোথাও ঘুরতে যেতে। তো দেখো বলতে বলতে আমরা চলে এসেছি এই যে কচুয়া। এখান থেকে আমি একটা হেডফোন নিলাম, কারণ আমার হেডফোনটা ছিল না। তারপর দেখো পরের দিন সকালবেলা এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি আবার। আর এই যে আমার গাড়িতে চারজন, আমি, মেজদির ছোটো ছেলেটা, আমার ছানা আর আমার হাজব্যান্ড। তো দেখো এই যে আমাদের রাস্তা এদিকে কত সুন্দর, দেখো এদিকটা এত ঠান্ডা তোমাদের বলবো কি। এটা হচ্ছে আমাদের বাজার সেনডাঙ্গা, Habra-তে এটা। আর এই যে আমরা এখন আছি Habra-তে, মানে Habra main road. পাশে ওই যে দেখা যাচ্ছে ফুলের দোকানগুলো, ওখান থেকে আমরা ফুলের মালা নেবো। আর এখানে বসে কিছু কচুরি খাবে, মানে সকালের টিফিনটা এই রাস্তায়। আর এই যে ব্যাগে দেখো সব জামা কাপড় আমাদের। এই যে পুচকেটা দেখো কী করছে। এখন একটু রোদ উঠেছে, সকালের দিকে তো রোদ উঠেই নি। তো এখন আমরা আবার চললাম খাওয়া দাওয়া করে মালা কিনে। তো এই যে দেখো এটা হচ্ছে চোংদা, এদিকটায় গোবরডাঙ্গা মছলন্দপুরের দিক দিয়ে যেতে হয়। তারপর দেখো বলতে বলতে চলে এসেছি, এটা হচ্ছে গিয়ে গাইঘাটা। আর আমরা যাচ্ছি প্রীতিদের বাড়ি, ওর দাদু মারা গেছে, তাই আজকে ওদের বাড়ি অনুষ্ঠান খাওয়া দাওয়া। তো এই যেখান থেকে আমরা একটু মিষ্টি নেবো, এটা হচ্ছে পাঁচপোতা প্রীতিদের বাড়ির দিকটায়। তো আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, এই যে মিষ্টিগুলো আমি নিয়েছি। তারপর আবার চললাম। আর এখন পুচকেটাকে নিয়ে নিই, কারণ পুচকেটা দিদি নিয়ে নিয়েছে। এই যে দেখো প্রীতিদের বাড়ির এদিকটায়, মানে বনগাঁ আর চাঁদপাড়ার মাঝখানেই পুরো বাংলাদেশের মতো দেখো কত সুন্দর জায়গা। আমরা এখানে গেলে খুব আনন্দ করি আর খুব ঠান্ডা হয় দেখো এখানে। আর এই রাস্তাটা দেখো দুই সাইডে কত সুন্দর সুন্দর গাছ। তো ওদের বাড়ি আজকে আমরা থাকবো, কাল বিকালে যাব খাওয়া দাওয়া করে। আর এই যে দেখো আমরা চলে এসেছি বলতে বলতে, এই যে সব নামলাম গাড়ি থেকে। এই যে আমার বড়দি আসছে দেখো, আর এটা টিনের ঘরটা হচ্ছে আমার বড়দির। এইবার দেখো সব কি করছে এখানে, সবাই বসে বসে নিচে খাওয়া দাওয়া করছে। এই দেখো, আর আমরাও চলে এসেছি ঠিক টাইম মতো, কারণ আমরাও এখন একটু পরে মানে চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে একটু খাওয়া দাওয়া করবো। এই যে দেখো এইখানে। আর এবার মামকে আমি খুঁজছি, মাম এখানে নেই, তো মাম স্নান করতে গেছিলো। এই যে দেখো মাম এখানে স্নান করে সবে আসলো, জামা কাপড় নাড়বে। তো মামকে আমি ডাকছিলাম, ও লজ্জার মুখে দেখাচ্ছিল না, ও জানে যে আমি ভিডিও করছিলাম। তো দেখো এই যে আমরা এখন একটু ঘুরবো টুরবো। তো দেখো এখানে এটা হচ্ছে আমার মাসি আর মাসির ছেলে, আর ওটা হচ্ছে আমার মেজো জামাইবাবু। এই দেখো ওদের এদিকটা কত সুন্দর। যাই হোক, এদিকটা চাঁদপাড়ার দিকটা খুব ভালো লাগে আমার আসতে। আর এই যে সবাই দেখো, এই যে মামের বান্ধব বন্ধু বান্ধব সব চলে এসছে। এদিকটা খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে দুপুরবেলায়। আর এই যে সব ওর বন্ধু বান্ধব দেখো সব। আর আমাদের বাড়ি ওর অনেক দূরেতে, আমাদের বাড়ি থেকেও আসেনি। আমরা আমাদের ফ্যামিলি তিনজনই এসেছি। এই যে বড়দি, এই দেখো সব লোকজন আসছে আস্তে আস্তে। দুপুরবেলা তখন 1টা 2টো বাজে। এই যে খাবার দাবার দেখো, এই যে সব লোকজন খাচ্ছে এদিকটায়। আর খাওয়া দাওয়ার এখানে আমি একটু দাঁড়িয়ে ভিডিও করছিলাম। তো তখন বেশি ঠান্ডা হচ্ছিল না, কারণ দুপুরবেলা রোদ উঠেছে। আর এই যে দেখো খাবার দাবার আমি দেখছিলাম কত কিছু, মাছ ছিল, শুক্তো ছিল, ডাল, আর যাই হোক যা যা থাকে সেই সব। তো এখানে এসে আমি একটু ভিডিও করছিলাম। তারপরে এই দেখো আমরা এই যে মা, আমার মামের মানে মামের যতটা বন্ধু সব খেতে বসছে ওরা এখন। আমরা পরে খাবো, কারণ সবার খাওয়া দাওয়া হবে, তারপরে আমরা খাবো। এই দেখো সবাই খাচ্ছে আর আমরা দেরিতে বসবো। তো খাওয়া দাওয়া করে আমরা এখন খাওয়া দাওয়া করবো না। যাই হোক, এই এখন আমরা খেতে বসছি। তো আমাদের খেতে খেতে অনেকটা সন্ধে হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, বাই।